হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন বাসি রুটি খেলে কোন মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? কোন রোগের কারণে কিছু মানুষের মাত্রাতিরিক্ত শীত লাগে? কোন রঙের গাড়ি সবথেকে বেশি দুর্ঘটনা ঘটে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, রাতে ডিম খেলে শরীরের কি হয়? অপশান ওয়ান, পেশি মজবুত হয়। অপশান টু, সুন্দর ঘুম হয়। অপশান থ্রি, হজমের সমস্যা দূর হয়। অপশান ফোর, অপশান সবগুলি। Right answer option four, option সবগুলি। সেকেন্ড কোশ্চেন, প্লাস্টিক পাত্রে খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান ওয়ান, কিডনি ক্ষতি। Option two, cancer. Option three, হার্টের ক্ষতি। অপশান ফোর, অপশান সবগুলি। Right answer option four, option সবগুলি। থার্ড কোশ্চেন, ঘুম ভালো না হলে শরীরে কি হয়? Option one, diabetes. Option two, high pressure. Option three, হার্টের সমস্যা। অপশান ফোর, স্মৃতিশক্তি হ্রাস। Right answer option one, two, three, four সবগুলি। ফোর্থ কোশ্চেন, কোন রঙের গাড়ি সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? অপশান ওয়ান, লাল রঙের। অপশান টু, কালো রঙের। অপশান থ্রি, সাদা রঙের। অপশান ফোর, হলুদ রঙের। রাইট অ্যান্সার অপশান টু, কালো রঙের। ফিফথ কোশ্চেন, একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারেন? অপশান ওয়ান, পঁয়তাল্লিশ বছর। অপশান টু, পঞ্চান্ন বছর। অপশান থ্রি, পঁয়ষট্টি বছর। অপশান ফোর, পঁচাত্তর বছর। রাইট অ্যান্সার অপশান থ্রি, পঁয়ষট্টি বছর। সিক্সথ কোশ্চেন, কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? অপশান ওয়ান, কমলা লেবু। অপশান টু, কুল। অপশান থ্রি, আঙুর। অপশান ফোর, নারিকেল। রাইট অ্যান্সার অপশান ওয়ান, কমলা লেবু।
সেভেন্থ কোশ্চেন, কোন রোগের কারণে কিছু মানুষের মাত্রাতিরিক্ত শীত লাগে? Option one thyroid, option two diabetes, option three রক্তাল্পতা, অপশান ফোর ভিটামিন ডি এর অভাব। বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এমনই নিত্য নতুন মজার মজার জানা অজানা প্রশ্নের উত্তর জানার জন্য কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। Right answer option one two three four সবগুলি। কোশ্চেন নাম্বার এইট, কোন ভিটামিনের অভাবে মানুষের ঘন ঘন রোগ হয়? Option one vitamin A, option two vitamin C, option three vitamin D, option four vitamin B twelve. Right answer option one two three four সবগুলি। কোশ্চেন নাম্বার নাইন, মাথার খুশকি দুই দিনেই দূর করতে কি মাখবেন? অপশান ওয়ান নারকেল তেল, option two aloe vera, option three লেবুর রস, অপশান ফোর অপশান সবগুলি। বন্ধুরা, উত্তরটি জানার আগে এই ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। Right answer option four option সবগুলি। কোশ্চেন নাম্বার টেন, বাসি রুটি খেলে কোন মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option one high pressure, option two diabetes, option three gas থেকে মুক্তি লাভ, অপশান ফোর ওজন নিয়ন্ত্রণ। বন্ধুরা, উত্তরটি জানার আগে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Right answer option one two three four সবগুলি।